হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। তো প্রথম বছর, নতুন বছর শুরু হয়ে গিয়েছে। তো প্রথম দিনটা মা সর্বমঙ্গলা মন্দিরেই হচ্ছে, মায়ের কাছ থেকেই শুরু করব। তো চলো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বেরিয়ে পড়েছি, যাবো, মাও রেডি, আমিও। তো চলো
বন্ধুরা দেখো, আমরা এই ছুটে ছুটে বাস ধরতে এসেছি। প্রথম দিনেই, বছরের প্রথম দিনেই ছুটে ছুটে বাস ধরলাম, কারণ আমরা হচ্ছে লেট করে বেরিয়েছিলাম আর বাসটা ভেবেছিলাম পাবো না, তার জন্য। আর এখানে মাসিমণিরা ওখানে বসে পড়েছে, আর মা দিদাও ওখানে বসেছে, আর এখানটায় আমরা বসে পড়েছি। আর দেখো আমরা এখন বাসে যাচ্ছি, কারণ আজকে বাসেই গেলাম ঠাকুর মন্দির, সবাই যাচ্ছিলো বলে। আর এখানে হচ্ছিল গড়বেতায় হচ্ছে রান কম্পিটিশান, কারণ কত 8 মাইল না কত হচ্ছে দৌড় ছিল, জানি না কত ঠিকঠাক আমি জানি না। আর এখানে সবাই দেখতে পাচ্ছ, এটা সকালবেলায় জাম ছিল হচ্ছে পুরো ও ইয়ে হচ্ছে বাস স্ট্যান্ডে নামিয়েছে, কারণ এই দিকটা আসতে দেয়নি। কংসাবতী ধরে হচ্ছে ওই দিকটায় এসেছিলাম, আর এইদিকে রান কম্পিটিশনের জন্য বন্ধ করে রেখেছিল রাস্তা। তারপরে আমরা এখন চলে এলাম টোটোতে, তো টোটো ধরেই যাব মায়ের মন্দিরে।
তো বন্ধুরা আমরা এখন টোটোয় চেপে পড়েছি সবাই, তো যাচ্ছি সর্বমঙ্গলা মন্দির। এই দেখো এখানে মাসিমণি আরে সবাই, আমরাও আছি। তো চলো
এখন আমরা চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। তো রাস্তাটার কি অবস্থা জানো তো, বৃষ্টি হয়নি, কারণ এটা গ্রামের রাস্তা তো, তার জন্য এত মানে ট্যাপে জল ছেড়ে দিয়েছে, তার জন্য এখানটা পুরো জলে জলাময়। আর দেখতেই পাচ্ছ বছরের প্রথম দিন সকাল সকাল কত মানুষ চলে এসেছে, লাইন দিয়েছে। সত্যি কথা বলতে গেলে মানে প্রথম বছরটা এত মানুষ হয় মায়ের কাছকে, মায়ের মন্দিরে পুজো দিতে আসে, মানে বলে বোঝাবার নয়। দেখো বন্ধুরা কতটা লাইন, আর আমরা দাঁড়িয়েছিলাম এইখানটায় বকুল গাছের এই দিকটাতে। তো এখন আমরা লাইনটা দেওয়া করেছি, আর আমি এখানটা একটু ভিডিও তোমাদের কাছে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। আর এখন যাব আমরা হচ্ছে ঠাকুরের থালা কিনতে। তো এখন দেখতেই পাচ্ছ কতটা লাইন, আর মানে কি বলবো এত লাইনের পর অনেক দেরি হবে পুজো দিতে। তারপর চলে এলাম এখানে ঠাকুরের থালা নিতে। ওখানে মাকে সবাইকে দাঁড় করিয়ে, আর কাকুটা বলছে কত টাকা নেবে, আমি বলি হচ্ছে 50 টাকারটা দিয়ে দাও হচ্ছে, কারণ মার সবাই মিলে তো দেবো, আর হচ্ছে কম টাকার হচ্ছে ও দিলে ফুল কম দেয় ওই জন্য। আর এখানে আছে 50 টাকা 100 টাকা, তুমি যেরকম হচ্ছে থালা নেবে সেরকমই। আর 30 টাকার আছে মনে হচ্ছে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা, আর মাসিমণি একটা নিয়ে নিয়েছিলো, দুজনে দুটো থালা নিয়ে নিয়েছিলাম। এই দেখো এই থালাতে হচ্ছে মায়ের সমস্ত কিছু পুজো দেওয়ার জন্য ফুল, তারপর হচ্ছে সন্দেশ টন্দেশ আর কি আর ধূপ টুপ করে অনেক কিছু, চাঁদমালা অনেক কিছুই দেওয়া ছিল।
হ্যাঁ ওই পাশে যাবো। তো বন্ধুরা আমরা এখন লাইন দিয়ে দিয়েছি পুজোর জন্য। তো এই দেখো সবাই আছি আমরা এখানে, মাসিমণি আর দিদা, মাসিমণি মা। তো চলো
বাইরের থেকেই মায়ের মন্দিরটা একটু তোমাদের সাথে দর্শন করালাম, কারণ ভিতরে তো এখন ঢুকতে অনেক দেরি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে মন্দিরটা বাইরের থেকে দেখাচ্ছে, কিন্তু ভিতরে অনেক বড়। তো অনেক মানে জায়গা আছে তো লাইন দেওয়ার জন্য। আর কি জানো তো, মানে বছরের প্রথমেই হচ্ছে প্রথমে ঢুকে যাব যে ঝগড়া লেগাবো সেটা নয়, কারণ বছরের শুরুতে মায়ের না কষ্ট করলে কোনো কিসের জন্য পুজো দিতে আসা, তাই না? তারপরে দেখো শেষমেশ এখানকে চলে এসেছি গেটের কাছকে। ওখানে মারে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও ক্লিপ করার জন্য চলে এলাম। তো দেখতে পাচ্ছ এটা হলো মা সর্বমঙ্গলা মন্দির। আর ওরা তো হচ্ছে ওখানটায় এসেছিলো, আমি হচ্ছে গিয়েছিলাম, তো ভিডিওটা ওখানটায় দেওয়া হয়ে গিয়েছিলো, কারণ এখানে হচ্ছে দিদা আর মা লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কি বলবো প্রচুর ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য ওরা দুজন বসে পড়েছে। আর এরপর হচ্ছে গেটের ভিতরটাই হচ্ছে আমরা চলে যাব, কারণ হচ্ছে ওখানটায় আমি বড় মাকে বসাতে গিয়েছিলাম, তখন আমি ভিডিওটা ক্লিপ করেছিলাম। তো এখন ভিতরটা এখনও যাইনি, আর একটুক্ষণ এই গেটের সামনে চলে এসেছি বলতে গেলে। এই দেখো গেটের সামনেই চলে এসেছি। তারপরে আমি একটু তোমাদের সাথে মানে ঘুরে ঘুরে হচ্ছে মন্দিরটা একটু দেখিয়ে নিচ্ছি, কারণ পুজো দেওয়ার পর তো প্রসাদ খেতে বস করিয়ে দেবে, তার জন্য আর কি তখন দেখাতে পারবো না, ওখানে গোটায় বস করিয়ে দেবে। আর ওখানটায় না হচ্ছে কাড়া বলিদান হয়, মানে হচ্ছে এখানটাতে পুজোর সময়। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে মন্দিরে সবাই হচ্ছে ছবি তুলছে আর করছে, মানে খুব সুন্দর এই জায়গাটা। যারা না এসছো আর কি বলবো, কিছু বলতে পারবো না। আর সত্যি কথা বলতে গেলে সবাই চলে আসো। আমি প্রতি বছর প্রথম বছরেই যাই পুজো দিতে, তারপরেও যাওয়া হয় না, কিন্তু হচ্ছে চেষ্টা করি যাওয়ার জন্য। কিন্তু এখানে এলে খুব ভালো লাগে লাইন ধরে পুজো দিতে। এত ভিড় হয় না, কারণ হচ্ছে প্রথম বছর বলেই এত ভিড়, না হলে অতটা ভিড় হয় না, হয় না বললে চলে না। আর এখানে আর কি বিয়ে সব কিছু, অন্নপ্রাশন, বিয়ে আরে সমস্ত কিছুই হয়। আর মন্দিরটা দেখতে পাচ্ছ চারপাশটা এত সুন্দর লাগছিল না, দেখো মন্দিরটার পেছনটা, আমার মন্দিরের পেছনটার লোকেশনটা এত সুন্দর, বিশাল সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে বাড়ি যাই। দেখতে পাচ্ছ মানে বাইরের থেকে এইটুকু দেখাচ্ছে, আর সামনে গেলে না কত বড়, দেখো তোমরাই দেখো কত সুন্দর হচ্ছে। আর আমি তো হচ্ছে মাম বলি লাইনে মা আরে দাঁড়াও হচ্ছে তোমরা সবাই দিদা আরে, আর আমি এখন হচ্ছে ভিডিওটা একটু নিয়ে নিই, কারণ সবাইকে তো দেখাতে হবে তার জন্যই। এই দেখো এটা হলো মা সর্বমঙ্গলার মন্দির। তো এখন এই জায়গাটাতেই হচ্ছে খেতে বস করাবে হচ্ছে মায়ের প্রসাদ ভোগের। তো এখানটা দেখতে পাচ্ছ কত মানুষ এসছে ছবি ওঠার জন্য, পেছনটায় খুব সুন্দর ছবিগুলো আসে। আর হচ্ছে এখানে কত বাচ্চাগুলো খেলাধুলো করছে। তারপরে এখানটাই হচ্ছে আমি অনেকগুলোই ছবি উঠেছিলাম এখানে, কারণ তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবার জন্যই আমার এখন আসা। আর তো আমি প্রথম বছর এসেছি, কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো না, ডেলির ব্লগ দিচ্ছি তাই না। তো চলো এখন ভিডিওটা একটু তোমাদের সাথে ছোট্ট করে ক্লিপ করে নিই।
আর কি জানো তো, ভিডিওতে হচ্ছে গান দেবো ভেবেছিলাম, কিন্তু কপিরাইটের জন্য দিতে পারলাম না। আর কি করব বলো, দুঃখের বিষয়, কিছু তো করা যাবে না। আর এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। পুজো তো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। সব মন্দিরে হচ্ছে পারমিশন নেই ফোন, তাই না? হচ্ছে ফোন দেখলেই ছাড়িয়ে নিয়ে নেবে, কারণ ক্যামেরা অফ করে হচ্ছে ছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বসে পড়েছি সর্বমঙ্গলা মন্দিরে খেতে। তো এই দেখো মায়ের মন্দির এটা। আর এখানে আমরা সবাই বসে পড়েছি, মাসিমণি আরে মা, ওখানে দিদা, বড় মা সবাই আছে। আর আমরাও এখানে বসেছি। আর দেখলে কত লোক আছে বসে। এই দেখো খেতে খেতে বসেছে। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ আমরা খাবার জন্য টিকিট নিয়ে নিয়েছি, কিন্তু এই না হচ্ছে টিকিট নেইনি, ওকে হচ্ছে তুলে দেবে একটু পরেই, দাঁড়াও ও বসুক। ওখানে নুকি নুকি খেতে চলে এসেছে। এই দেখো সবার কাছে টিকিট আছে, আমার কাছে টিকিট নাই। তুই তো আর খেতে পাবি না, যা না বেকার খাস না, দেখ যা টিকিট লিয়ে আয়, দিয়ে খেতে বসবি, যা ওরকম করিস না, যা রে।
এখানে মন্দিরের নিয়ম হচ্ছে টিকিট না কাটলে কাউকে খাবার দেওয়া হবে না, কারণ এখানে 60 টাকা করে টিকিট বুক করে নিতে হবে।
দেখো বলে দেখা, এই দেখো আমার টিকিট, মুখে ধর, এই দেখা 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 টিকিট দেখা, এই দেখো আমার টিকিট, আমার টিকিট নাই বলছিল, এই দেখো আমার টিকিট, দেখো দেখো দেখো।
আমরা পেতাম না, কারণ কি জানো তো হচ্ছে আমরা অন্যজনকে দিয়ে টিকিটটা কাটা করেছিলাম, আর এখানে পেতামই না বলতে গেলে।
এটা তো।
তারপর চলে এলো এখানে খাবার। তো টিকিটগুলো নিয়ে হচ্ছে তারপর দিয়ে দিচ্ছে পাতা, কারণ টিকিট অনুযায়ী হচ্ছে এখানে খাবার দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছ পাতা দিয়ে দিয়েছে এখন। তারপর চলে আসবে ঠাকুরের ভোগ রান্না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি করছে, এরপর ভিড়টা দেখতে পাবে। এখনো আমাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছে, দেখছো? এইদিকে দেখো অনেক মানুষ বসে আছে, এই দেখো। আর এখানে অনেক মানুষ আসছে ছুটে তাড়াহুড়ো করে, দেখছো দেখছো কি অবস্থা, সব সব পড়ে যাবে আস্তে আস্তে।
এতক্ষণ অপেক্ষা করে করে চলে আসলো আমাদের ঠাকুরের প্রসাদ। তো এই দেখো মায়ের হচ্ছে খিচুড়ি প্রসাদ করেছিল, কারণ হচ্ছে অন্য সময় ভাত রান্না হয়, আর আজকে 1 জানুয়ারিতে হচ্ছে সত্যি কথা বলতে গেলে অনেক মানুষ খাবে, তো তার জন্য হচ্ছে প্রসাদটা হচ্ছে খিচুড়ি করেছিল, কারণ ভাত রান্না করেনি। আর না হলে ভাত মাছ আরে সমস্ত কিছু। আর কি জানো তো খিচুড়ির সাথেও মাছ দিয়েছিল। তো মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো সবাইকে বস করিয়ে নিয়েছে, আর এখানে খাবার দিয়ে ওখানটার থেকে হচ্ছে আরও দিতে আসবে ওইদিকে। আর এখন আমি খেয়ে নিচ্ছি, খেতে খেতে একটু বললাম ভিডিওটা নিয়ে নিতে, আর মাসিমণি আরে সবাই মিলেই খেয়ে নিচ্ছে। এই দেখো প্রসাদ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি, তারপর পায়েস, ওখানে একটা তরকারি, সবজি আর মাছ হচ্ছে এগুলোই দিয়েছিল ওখানে। আর কি জানো তো হচ্ছে এখানে মাছের থালাটায় দেখতে পাচ্ছ কত মাছ, কারণ অত অত হচ্ছে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য মানুষ এসেছে অত দূর দূরান্ত থেকে, তার জন্য কত সবাই মিলে খেতে বসার আনন্দটাই আলাদা। আর এখানে চাটনি তো দিয়ে চলে গেছে।
আর তারপরে দেখতে পাচ্ছ এখানে মাসিমণির পাত্রে আমি দেখে নিলাম যে মাছ দিয়েছে, আর আমার কাছে শেষ হয়ে গিয়েছিলো, তারপরে এসে দিয়ে গিয়েছিলো মাছ। কারণ হচ্ছে তারপরে এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে শেষমেশ। তো এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে হচ্ছে হাত ধুয়ে তারপরে চলো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়বো। আমাদের মন্দির থেকে বেরাতে 3টা বেজে গিয়েছিলো জানো তো, অত মানে সকালবেলা এসেছি 9টার দিক করে, 9:30টার দিক করে, আর লাইন দিয়ে আমাদের হচ্ছে পুজো দিতে আর করতে 12:30 1টা বেজে গিয়েছিলো, আর খেতে করতে 3টা বেজে গিয়েছিলো। আর আমরা এখন হচ্ছে সবাই মিলে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ আমাদের বাস ধরতে হবে, আমরা তো বাসে এসেছি, এরপর আমরা বাসে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আছে, মা, মাসিমণি, দিদা আর সবাই আছে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। তো চলো মন্দির থেকে এখন বেরিয়ে পড়বো। এই দেখো মন্দিরটা পেছনে দেখাচ্ছে। তো বাড়ি যেতে যেতে তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করে নিলাম, কারণ বাইরের থেকে দেখো মন্দিরটা দেখাচ্ছে, এত সুন্দর লোকেশানটা, আমার তো খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে ওখানেই আমি রয়ে যাব, কিন্তু কী করে রইবো বলো, আমাকে কেউ মানে রাখলোই না, আমাকে শেষমেশ বাড়িই চলে আসতে হলো। তো চলো মানে আরও আসছে বছর আবার হবে, আরও পরের বছর আসবো। তো চলো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসেছি, কিন্তু আমাদের বাস নেই জানো তো, কিছুক্ষণ পর আছে, কিন্তু একটা বাস ছেড়ে আবার আরেকটা বাসে ধরে নিয়েছি। এটাতে আমরা টিউশন যাই নিগমদতে। তো এখন মাসিমণি আর সবাই মিলে বসে পড়েছি হচ্ছে বাসে। আর কি লাস্টে বাসে চেপেছি মানে সেই ফাবড়ি নিয়ে চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ আমরা এখন, এই দেখো আমার দিদা হাই করছে, আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, বাড়ি যাচ্ছি। আর ওরা এখন বলছে হাই হ্যালো।
Hi hello.
তো চলো বাড়ি যাওয়া যাক। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই।
বাই।